আপনাদের
এই
দেন দেন আপনি
দেন ভাড়া দেন। কিসে কিসে? স্যার আসসালামু আলাইকুম। বৃদ্ধ মানুষ বৃষ্টি দিয়ে ভিজা রাতে কেন?
গাড়ি চালাতে পারি না তো ভাই, গাড়ি চালাতে পারি না, পায়ের সমস্যা।
জি জি। তাহলে রিক্সা লাইন আনছেন যে,
রিক্সা চালাইছি কতক্ষণ পারতেছি না।
পাল্লা চালাইছেন কতক্ষণ? আমার পারেন না, পায়ে বেশি সমস্যা, এই জন্য বোতল ঢোকাইতেছেন।
হ্যাঁ, যে
ও, নাম কি আপনার?
মতলব
মতলব। আপনার মতলবটা কি? আমি চাইছিলাম আপনার রিক্সাতে উঠবো।
এখন থাকতাম না, খুবই কষ্ট লাগে
খুবই কষ্ট লাগে, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। চলেন একটু কষ্ট করে। হ্যাঁ,
আর রাখতে পারছি না তো, শূন্য করে যাচ্ছি না, হাঁটতেছি।
রিক্সা নিয়ে ওই সাইডে আসেন।
যান না যান,
আপনি না চালাইতে পারলে আমি চালাইতে পারবো তো। আপনি বন দেখি দেখি, আমি পারিনি, আপনি বন না পিছনে।
না
উঠেন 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 উঠেন, আল্লাহ ভরসা। আমি রিক্সা কোনো সময় চালাইতে পারি নাই। বসেন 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 বসেন।
বসেন না,
আমারও একটু শখ রিক্সা চালানোর, একটু চালায় লই। আহা, আর ওই আগে আগে উঠে বয়া লই। ব্রেক ট্রেক আসেনি?
আছে আছে।
এ আল্লাহ জি বিসমিল্লাহ। ওরে ভাই রে, চিটাগাং শহরে এখন রিক্সা চালাইতেছি। এমি এমি হেমি তেরিং বিরিং করে কে চাচা? হ্যাঁ, এই আল্লাহ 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 আল্লাহ, বোন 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 বোন, আল্লাহ বাঁচাইছে।
না যাইতো না, পিছে দিতে হইব।
পিছনে আরে ওটা পড়তে ছিল, এমিকা ছাইপা গেছে।
রাখেন, আমি না
দাঁড়ান দাঁড়ান, না আপনি বোন বোন। হ্যাঁ, ভয় পাইছি তো। আল্লাহ জি বিসমিল্লাহ।
এগুলো বামে টানে।
হ্যাঁ, বামে ধুমায় টানে।
মা গো মা, হরান আছে তো। এ আল্লাহ আল্লাহ।
আমি টানি, টানি
হ্যাঁ না না, আপনি অসুস্থ মানুষ, থাক। ভাই আমি ঢাকার থেকে বাইক চালে আয়া এতটুকু হরান হয় নাই, আনতে এনে আয়া যতটুকু হরান হয়েছি।
না। আচ্ছা, মালে দিতে পার।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? আসতে কি কারণে লাগছিল? কে?
আত্মা দঙ্গলাই সব।
আর নামেন, ভাড়া দেন, ভাড়া দেন। আমার জান শেষ হয়ে গেছে গা, ভাড়া দিব না। আমি কি আপনার মাগনা আনছি নাকি? ওনার মতলবটা কি জিগান তো, ওনার নামই মতলব।
ও, আপনার নামই মতলব।
দেন ভাড়া দেন,
দেন
দেন, যেটা দেন খুশি হয়ে ভাড়া দেন, যেটা
দেন না ভাড়া দেন, একটু ভাড়াটা দিয়েন কিন্তু।
ভাড়া খুশি হয়ে যা দেন।
হ্যাঁ না এত কম হবো না,
হ্যাঁ, অসুবিধা নেই।
100-150 টাকা দেন।
আর 50 টাকা দেন না। এই যে আমার রিক্সা চালানো 200 টাকা।
রিক্সা দিয়া উপার্জন।
এই করতে চালিয়ে 200 টাকা নিবি, এই করতে চালিয়ে 200 টাকা নিবি, টাকায়
হ্যাঁ আরে ভাই আমি
ঢাকায় দিয়ে বড় কিছু
এই 200 টাকার বদলে 1 টাকা পরিমাণ 100 টাকা করে হয়, তাহলে কয় টাকা হয়?
এটা এসব জানেন
হিসাব করে দেখেন কাকা।
1 টাকা 100 হইলে কয় টাকা হয়?
কাম হয়েছে।
1000 টাকা।
ওই মিয়া, 1 টাকা 100 হইলে 1000 হয়, তাহলে তো 10 টাকাই 1000 হয়ে যায়।
20,000 টাকা,
10,000 টাকা।
ওই যে আপনিও ভুল করলেন মিয়া,
1 টাকা 100 টাকা হইলে
200 টাকা 20,000।
200 টাকায়।
10 টাকা 1000 হয় না? 10 টাকা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 20,000 টাকা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
সবগুলো ভিডিও। চট্টগ্রাম কখন আসছেন?
এই যে সন্ধ্যার সময় রাতে আর কি। সালাম আলাইকুম, ভালো আছেন? জি ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন ভাই? আমি 200 টাকা আপনার দিতাম না, এটা আমার কাছেই থাকবো।
না না, অসুবিধা নেই।
আপনার হইছে 1 2 3 4 5 6 7 8 9 10। ধরেন এটা হচ্ছে 10,000, আর হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, হলো 20,000। হয়েছে আপনার 20,000? একে 100 হয়েছে তো? হ্যাঁ, অনেক কষ্ট দিয়েছেন আজকে আপনি আমারে। আমি ঢাকাতে বাইক চালিয়ে এত কষ্ট হয় নাই আমার, আপনার একটু রিক্সা চালায় আমার যতটুকু কষ্ট হয়েছে। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। কিসে কিসে?
আমি মামা টাকার লাই ওষুধ করতে পারতেছি না, আর নেই পুরো অবস্থা।
কান্না কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না। আচ্ছা, সালাম আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, যা।